সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালি চ্যানেলে প্রতিবারের মতো আবার স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের একটি নতুন ভিডিও। সো বন্ধুরা, অনেকে কিন্তু Daraz থেকে কিন্তু হচ্ছে মালামাল কিন্তু অর্ডার করতে থাকেন, বিভিন্ন ধরনের মালামাল কিন্তু আপনারা কিন্তু পেয়ে থাকেন। সো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আমি যে বলছিলাম যে চন্দ্রমল্লিকার যে কাটিং করার জন্য যে হরমোনটা দেখার কথা বলছিলাম, রুট হরমোন, সেটা সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু নয় আগস্ট দু হাজার চব্বিশ আমি কিন্তু বারোটা উনচল্লিশ এখানে এটা রিসিভ করেছি, আর এটা আমার অর্ডারের মাল। তো বন্ধুরা, এই সেই Daraz থেকে অর্ডার নেওয়া সেই মালটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে প্রাইস কিন্তু চারশো টাকা দেওয়া হচ্ছে। তো উপরে কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিপেয়ারলি কে রয়েছে, আর একটা Daraz নাম্বার সব কিন্তু দেওয়া আছে এখানে। সব বন্ধুরা, এটা কিন্তু আমি অর্ডার করেছিলাম, এটা কিন্তু আছে আমার ছয় দিন পরে দিয়েছেন। তো আমি কিন্তু খুলে আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে সেই ডকুমেন্টস, আমি যে Daraz থেকে অর্ডার দিয়েছিলাম তার ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া আছে, স্ক্যানার। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি লিস্টিং আকারে রয়েছে বন্ধুরা। সময় লক্ষ্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম রয়েছে, recipient Jewel Rana, village Colonypara, post Gadkhali, Jessore, Jhikargachha. এটা কিন্তু আমার অ্যাড্রেস। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওয়েট জিরো দশমিক পাঁচ কিলোগ্রাম, মানে আমি হচ্ছে যেই মালটা নিয়েছি আমি দেখাচ্ছি সেই। তো বন্ধুরা এই সেই অর্ডার করা মালটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঞ্চাশ গ্রাম, এটা কিন্তু সেই হরমোনটা কাটিং এইড। সো বন্ধুরা এই সেই মালটি আমি যে চন্দ্রমুখের যে ভিডিওটি দিয়েছিলাম যে যে হরমোনটা আপনারা ইউজ করবেন সেটা আছে, এই হরমোনটা আছে, এটা ইন্ডিয়ান দ্রব্য আর কি। সো বন্ধুরা আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, Daraz আমার সঙ্গে কত রকম মানে কত দুই নম্বরই করেছে দেখুন। এই যে বন্ধুরা এমআরপির রেট, যে প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু তারা নগদে হোক যা দিয়ে হোক তুলে ফেলেছে বন্ধুরা। এই দেখুন তুলে ফেলে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইউজ উইথিন টু ইয়ার্স, মানে দুই বছর ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট রয়েছে চার তেইশ, আর এখানে হচ্ছে যে প্রাইসটা আছে, প্রাইসটা দেখে মনে হচ্ছে এখানে নাইন এইট মতো ছিল, এরকমই একটা মনে হচ্ছে, বা আটাত্তর টাকা বা আটানব্বই টাকা এরকম হবে। সো তারা কি প্রতারণা করেছে, আমি যখন নেট থেকে যখন অর্ডার দিই তখন দাম কিন্তু দুশো সত্তর টাকা ছিল প্রাইস, আর ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা দিয়ে টোটাল চারশো টাকা কিন্তু নিয়েছে। তো বন্ধুরা আপনারাই বলুন Daraz সম্পর্কে আপনাদের যে মন্তব্য সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত ছিল, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।